বন্ধুরা, এই শাক, বেগুন আর এই যে কচু, আলু আর এই যে চিংড়ি মাছ দিয়ে আজকে একটা রেসিপি নিয়ে আসছি, ওটা তোমাদেরকে দেখায় শেয়ার করবো একটু তোমাদের সাথে। ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো আর পুরো ভিডিওটা দেখবে, নিশ্চয়ই ভালো লাগবে। এই শাক, এই যে বেগুন, এই যে কচু, আলু আর এই যে চিংড়ি মাছ, এটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিই, তারপরে রেসিপিটা নিয়ে আসছি তোমাদের কাছে।
বন্ধুরা, কচু আর আলুটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে যে সেদ্ধ করতে চাপিয়ে দিয়েছি, একটু সেদ্ধ করে নেব। এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়েছি, এরপর চিংড়ি মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, একটু ভালো করে ভেজে নেব, মানে একটু লাল লাল হয়ে গেলেই নামিয়ে নেব। চিংড়ি মাছ তো বেশিক্ষণ টাইম লাগে না। চিংড়ি মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, একটু ভেজে নেব। কুচি পেঁয়াজ কুচি দেওয়ার সাথে সাথেই দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো একটু ভেজে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমি কি রান্না করছি সেটাই তো বলতে ভুলে গেছি। আজকে রান্না হচ্ছে কচু, আলু আর শাক দিয়ে বেগুন দিয়ে একটা ঘ্যাঁট হচ্ছে, মাখো মাখো, খুব টেস্টি হয় রান্নাটা। পুরো ভিডিওটা দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। এবার একসঙ্গে সবকিছু ভেজে নেই। আসলে একসঙ্গে বেগুনটা দেওয়ার মানে হলো বেগুনটা আর আলাদাভাবে ভাজতে হলো না, ওই একই তেলের মধ্যে ভাজা হয়ে ভাজাও হয়ে গেল আর রান্নাটাও হয়ে যাবে। এক্সট্রাটা হচ্ছে তেলটা দিয়ে হচ্ছে ভাজতে হলো না বেগুনগুলো। এবারে এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু আর কচুটা। আমরা এটাকে কিন্তু আলতি বলি বন্ধুরা, আমরা কচু বলি না। তো আপনারা হচ্ছে গাঁঠি কচু হয়তো বলো, কিন্তু আমরা এটাকে আলতি বলি। এবারে এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেবো আর একটু লবণ দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এরপরে কেটে রাখা শাকগুলো দিয়ে দেবো, খুব ভালো করে মিশিয়ে নেব।
করে কষানো হয়ে গেছে। এরপরে জিরে বাটা আর আদা বাটা দিয়ে দেবো। এটা অল্প মশলা দিলেই হয়ে যায়। অল্প দিয়েছি, একবারে হাফ চামচ, দুটো মশলাই মিলিয়ে হাফ চামচ দিয়েছি। সেটাকে জল দিয়ে গুলিয়ে নিয়েছি, ভালো করে মিশিয়ে নেবো। মেশানো হয়ে গেলে জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এরপরে জল দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি পরিমাণেই দেবো, কেন এর ঝোলটা খেতে খুব টেস্ট হয়। আবার চিংড়ি মাছ দেওয়া হবে তো। ঝোলটা ফুটতে মানে ফুটে গেছে, এরপরে দিয়ে দেবো চিংড়ি মাছ ভাজাগুলো। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। কেমন হয়েছে জানিও বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই রান্নাটা একবার ট্রাই করতে পারো তোমরা, দারুণ টেস্ট হয় খেতে। বন্ধুরা এই যে হয়ে গেছে, কেমন হয়েছে জানিও। দারুণ টেস্টি হয় খেতে কিন্তু বন্ধুরা।